দেখুন, প্লাস্টিকের বোতল বা কৌটো দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে মাছ ধরতে হয় তো চলুন দেখে নেওয়া যাক। কিছু সময় আগে আমি প্লাস্টিকের বোতলটি নদীর জলে ফেলেছিলাম, তো চলুন তুলে দেখা যাক। দেখুন কত পুঁটি মাছ বেঁধেছে, পুঁটি মাছগুলো কেমন লাফাচ্ছে দেখুন। কি কি দিয়ে এই পুঁটি মাছ ধরা হচ্ছে সেটি সামনের ভিডিওতে দেখানো হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এই পুঁটি মাছগুলোকে ঢেলে নিচ্ছি একটি জায়গাতে। প্লাস্টিক বোতলের মাঝখানে একটি বেশ কিছুটা বড় ছিদ্র করতে হবে এবং ছোট ছোট কিছু ছিদ্র করতে হবে। বড় ছিদ্রতে একটি ছোট্ট প্লাস্টিক বোতলের মুখ কেটে বেঁধে দিতে হবে। তারপরে বড় ছিদ্রের বিপরীত দিকে কিছুটা ভাড়া বেঁধে দিতে হবে এবং প্লাস্টিকের কৌটো বা বোতলে তিন চার মিটারের একটি রশ্মি বাঁধতে হবে। তারপরে প্লাস্টিক বোতলের ভেতরে এবং ওপরে গমের আটা বা ময়দা দিতে হবে। দেখুন আমি প্লাস্টিকের বোতলে কিভাবে ময়দা দিচ্ছি, সেইভাবে আপনারাও দেবেন। দেখুন গমের আটা দেওয়া হয়ে গেছে। এবার এই প্লাস্টিক বোতলটিকে নদীর জলে ফেলতে হবে। দেখুন আমি এই প্লাস্টিক বোতলটিকে নদীর জলের মধ্যে ফেলছি এবং সেটি নদীর জলের মধ্যে ডুবে যাবে। এইবার এই বোতলটিকে নদীর জলের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। পনেরো কুড়ি মিনিট পর এই প্লাস্টিক বোতলটিকে তুলবেন, দেখবেন কত পুঁটি মাছ বা অন্য অন্য মাছ বাঁধে। এটি হলো বোতল দিয়ে মাছ ধরার সবচেয়ে সহজ পদ্ধতি।
এই দেখুন রয়না বা ভেদা মাছ বেঁধেছে, দেখুন পুঁটি মাছ, একদম টাটকা পুঁটি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।